আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আল আমিন রসুল সাল্লাহ আলাইসাল্লাম হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা লিল্লা বোর্ডিংয়ের আজকে 20শে রমজানের ইফতার আয়োজন আপনারা দেখতে পাচ্ছেন। ইফতার আয়োজনে অনেকে শরিক হয়েছেন। হাজী মোহাম্মদ শাহজাহান সাহেবের আব্বা আম্মার জন্য সকলের কাছে দোয়া চেয়েছেন, আরও অনেকে দোয়া চেয়েছেন। আপনারা সকলে ওনার পিতামাতার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন ওনার সকল প্রকার বালা মুসিবত থেকে হেফাজত করেন। পিতামাতা অন্ধকার কবরবাসী মরহুম হাজী আবু তাহার মেম্বার, মরহুমা রায়লা খাতুন, আল্লাহ তাআলা যেন কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন। সকলে তাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আজকের এই যে ইফতারি চলছে আপনারা দেখতে পাচ্ছেন, ইফতার আয়োজনে আলহামদুলিল্লাহ আমাদের এখানে আপনারা দেখতে পাচ্ছেন সব ছাত্র এবং ওস্তাদ সহ আমাদের অতিথি মেহমান সহ অনেকে আছে। সকলেই কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা যেন এই আজকের ইফতার আয়োজনকে আল্লাহ তাআলা যেন কবুল করেন ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে সকলে আছেন। আমাদের মাদ্রাসাটি হলো 110 সাজান sir market, Sajan sir road, Hazaribagh, Dhaka 1209। Mobile number 01688642131। আমাদের এখানে এতিম, গরিব, অসহায় বাচ্চারা হেফজুল কোরআন পড়ে, তাদের জন্য যে কোনো দান অনুদান দিয়ে আপনারা সার্বিক সহযোগিতা করতে পারেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া হায়াতুহু ওয়া জান্নাতুহু।